টক ঝাল মিষ্টি স্বাদে ভরপুর লেবুর আচার একবার মুখে দিলেই বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, অনেক দিন থেকেই ফ্রিজে কিছু লেবু আছে, আর লেবুগুলো দেখুন একটু পাকা পাকা টাইপের হয়ে গেছে। তাই ভাবলাম আচার করে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তাহলে চলুন লেবুগুলোকে কেটে নিই। লেবুগুলোকে আমি জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে একটা পরিষ্কার কাপড় দিয়ে জলগুলোকে ভালো করে মুছে নেবো, যাতে লেবুর গায়ে এক ফোঁটাও জল না থাকে। দেখুন বন্ধুরা, লেবুগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এর ভেতরের দানাগুলো কিন্তু সব বেছে ফেলে দেবো। এবারে এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো, আর এগুলোকে ভালো মতো মাখবো।
আর মাখানো হয়ে গেলে ঢেকে রেখে দেবো। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেবো কিছু মশলা। এর মধ্যে নিয়েছি 1 চামচ মৌরি, 1 চামচ মেথি, 1 চামচ সাদা সরিষা, হাফ চামচ কালো সরিষা, হাফ চামচ জিরা ও 3টে শুকনো লঙ্কা। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে লবণ মাখিয়ে রাখা লেবুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ভেজে রাখা মশলা গুঁড়ো 3 চামচ। সব মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে সব কিছু লেবুর সঙ্গে ভালো মতো মাখিয়ে নেব। মাখানোটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে গরম কড়াই দিয়ে দেবো 100 ml সরিষার তেল, আর তেলটা গরম হলে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন গ্যাসটাকে অফ করে দেব। এবারে একটা কাচের জার নিয়ে মশলা মাখিয়ে রাখা লেবুগুলোকে কাচের জারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই সিজনে লেবুর দাম কিন্তু খুবই কম থাকে। আপনারাও এই পদ্ধতিতে লেবুর আচার বানিয়ে গোটা বছর খেতে পারবেন। এবারে দিয়ে দেব হালকা গরম তেলটা। বন্ধুরা, তেলটা যতটা বেশি দিবেন আচারটা কিন্তু তত ভালো থাকবে। আর এই আচারটা 10 থেকে 15 দিন কিন্তু রোদে দিতে হবে, তাহলেই এটা খাবার উপযুক্ত হবে আর তেতো ভাবটাও থাকবে না। কি বন্ধুরা, কেমন লাগলো এই আচার বানানোর পদ্ধতিটা? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।